আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অতি নরমাল ভাবে আমের শরবত বানিয়ে দেখাবো। তাহলে শুরু করা যাক। প্রথমে আমি দুইটা কাঁচা আম নিয়ে নিলাম। আমি একটা আমের শরবত বানাবো, যেহেতু আমাদের ফ্যামিলি মেম্বার খুবই কম। আমটা কিন্তু বেশ বড় ছিল। একটা আম আমি পাতলা করে স্লাইস করে কেটে নিলাম। তারপর একটা ব্লেন্ডারে জার নিয়ে নিলাম। প্রথমে একটা কাঁচামরিচ নাইফ দিয়ে মাঝখানে কেটে দিলাম। তারপর সামান্য কালো গোলমরিচের পাউডার দিয়ে দিলাম ও পরিমাণ মতো বিট লবণ দিয়ে দিলাম। সবশেষে দিব 1/3 কাপ চিনি। আপনারা পুদিনা পাতা, ধনিয়া পাতা ও লেবু ব্যবহার করতে পারেন। আমার ছেলেরা খায় না, তাই দিলাম না। আপনারা আপনাদের মতো স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিবেন। তারপর দিব পানিতে ভিজিয়ে রাখা আমগুলো। আমি খাবার পানি দিয়ে আমগুলো ধুয়ে নিয়েছি। তারপর 1 কাপ ফিল্টারের খাবার পানি দিয়ে দিব। তারপর ব্লেন্ড করে নেব। দেখুন ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আবারও 1 কাপ পানি দিয়ে চামচের সাহায্যে মিশিয়ে নিলেই হয়ে যাবে আমের শরবত। এখন গ্লাসে পরিবেশন করে নিলাম। দেখতে যেমনই হোক না কেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আপনারা এভাবে বানিয়ে খেতে পারেন। আজ এ পর্যন্তই। আপনাদের শুভকামনা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।